জিয়া ভাই কি করো না?
ও এনো বিষয়টা হচ্ছে যে আমরা আমের ভর্তা করতেছি, কারণ এমনি ঘোরাফেরা করি বাড়ির তো কমই সময় কাটাই।
এই যে এই যে
এখন ভাবলাম যে একটু আমের ভর্তা খাই নাকি তা, মানে যে আমের ভর্তা করলাম এটা খাই আম, খাও খাও খাও।
হ্যাঁ
ও ভর্তা তো ওই বসে রেডি।
ওকে ওকে রেডি।
ভর্তা কি ওকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওকে।
দর্শকরা যদি খাইতে চায়
দর্শক আপনারাও যদি ভর্তা খাওয়ার ইচ্ছা থাকে
দর্শক খাওয়া যাবে?
আম্বুলি ভাড়া
তা অতটা ভর্তা কইলে কি মানুষ খায়লা?
কেন অতটা ভর্তা না, এরপরও কি দরকার আছে? তুমি ভর্তা আমার
আরে শুন, মানে একজনের দাওয়াত করে খাইলে সামিল তখন বালা। প্রিয় দর্শক আপনারা সামিল তখন যে আমরা ভর্তা খাইতাছি। আর এই যে আমের ভর্তাটা হইল সবচেয়ে মজার ভর্তা, মনে হয় গরম লাগে।
আচ্ছা মজার ভর্তা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমের ভর্তা, এই যে দেখেন, আপনারা যারা কমেন্টে জানাই দেন যারা খাইছেন আমের ভর্তা।
হ্যাঁ কেমন যে লাগে।
আর জিয়া ভাই কইতার তো না এটা স্বাদ, কারণ জীবনে খাই অভ্যাস নাই।
এরকম পরিবেশে,
আচ্ছা মানলাম।
হ্যাঁ হ্যাঁ, এরকম জঙ্গলের পরিবেশে যে এরকম এটা স্বাদটা, এটা করো
এরকম জঙ্গলের পরিবেশে
আরে কি তা কয় কারো কারো তা কিতা?
আর কান বুঝা হেলুই মজাটা বাদে হলো হাইন
শুনো কি তুমি তো দর্শকের সাথে আলাপ করো একটু।
আরে তাহলে তো আমি দর্শকের আমি বুঝাইছি, প্রিয় দর্শক আপনারা তো আমের ভর্তা অবশ্যই খান যারা বাড়িতে আসুন, কিন্তু কেমন যে লাগে। আর আমরা এই জিনিস হেন খাইতেছি কেমন লাগে, আমরা তো খুব ভালো লাগতেছে। আমি তো খাইছি না, ভালোটা পুরো কয়েম কম না।
কারণ আন দেখে লই।
আচ্ছা প্রিয় দর্শক, প্রিয় দর্শক যারা আমের ভর্তা খাইবেন চলে আসেন তাম্বুলি ভাড়া, খুব স্বাদের ভর্তা বানাইছি, কিন্তু চুকা লাগে
উফ
হুম
যারা বলে।
আলী ভাই, আসলে আমি ভাবতেও পারি না যে আপনি এত স্বাদ ভর্তা বানাই তার।
হুম হবে নাকি?
আমার ভর্তা কি আলি ভাই বানাইছে?
হ্যাঁ আলী ভাই নিজেই বানাইছে,
হুম,
তাহলে
ও
আসলে খুব স্বাদ হয়েছে তো।
তো আমি বাবুর্চি হয়ে গেছি গিয়া।
এদিকে আনো ক্যামেরা, দেখ আমার ভর্তাটা দেও ভালো। হুম,
হুম লো লো লো। আহ
কথা কোন জানা খাইলা,
কথা বলছে না।
চুকা বেশি, মানে টক টক
হায় হায়,
মিষ্টিও আছে একটু একটু।
হ্যাঁ টক টক টক
টক ঝাল মিষ্টি নাই,
এই যে ফাঁকনা আমরা একটু মিটে মিটে লাগে না,
না মিষ্টি না,
চিনি দিলে ভালো হইল।
চিনি দিলে ভালো হইব।
আর না গরমের মধ্যে
না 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 একটু দেও দেহ।
তাহলে
প্রিয় দর্শক, আপনারা যারা আমের
হ্যাঁ চিনি দিলে এটা স্বাদ আর একটু আর একটা জাত হইব।
আহ
ভর্তা খাইছেন তারা যদি একটু চিনি দেন
আপনি ব্যাগটা
হুম এই যে যে করো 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 আছে তো, আমরা সব কিছু লই।
তাহলে অনেক মজা পাইবেন।
এখন কি চিনি মিশাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চিনি,
এই যে
এই যে
এই যে
মিষ্টি লাগবো না?
হুম হুম এই যে
হ্যাঁ এটা
এটা কি
হুম হুম এই যে লো।
এটার মধ্যে লেবু আছে, চিনি আছে, আর রাখলাম যে চিনিটা মিশাই লই।
লেবু দিয়ে কি করেন?
চিনি মিশাই লই, এই যে চিনি। আপনারা যারা ভর্তা খাইবেন একটু আমের ভর্তার মধ্যে চিনিটা দিয়ে দিবেন,
হ্যাঁ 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 শুকনা হাতে দেবেন,
হুম
চিনিটা দিয়ে দিবেন, দেখেন এটা
ও
এই যে কম দেবেন আর দেন না
স্বাদে না না হচ্ছে না, এটা স্বাদে পাইবেন আলাদা।
ও আচ্ছা,
আপনারা কে কে চিনি দিয়ে ভর্তা খাইছেন একটু কমেন্টে জানাই দিয়েন। আর
আর আমরা তো খাইতেই আছি।
হুম আর আমরা দেখাইতেছি এটা নগদে কমেন্টে আপনারা পাইতাছি।
তবে
হ্যাঁ।
হ্যাঁ, আর একটু খায় দেখবেন।
খাইবো কেমনি?
সমস্যা নাই, আমি পরে কামুনে।
হুম আসলে তো আমি তো না হরছিলাম যে চিনি দেওয়া লাগতো না, কিন্তু চিনি দিতে দেওয়াতে তো অনেক স্বাদ হয়েছে রে।
যাই হোক, ধন্যবাদ। আপনারা যারা আমের ভর্তা খাইবেন অবশ্যই চিনি দিবেন, অনেক মজা হবে।
আহ
ধন্যবাদ সবাইকে।
হুম অনেক মজা।